আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। এই শীতের বিকালে গরম গরম এক কাপ খেজুরের গুড়ের চা খেতে তো ভালোই লাগে, আর এটা খেতে যেরকম ভালো লাগে, আর এটা থেকে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। সব কিছু মিলিয়ে অসাধারণ একটা চা হয় খেজুরের গুড়ের। আর এই তো এর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কিছু খেজুরের গুড়, আর পানি দিয়ে একটু ভিজিয়ে গলিয়ে নিয়েছি। আর এরপর দিয়ে দিয়েছি যে চুলায়, এখন দিয়ে দিয়েছি এক টুকরো আদা, গরম মশলা, তেজপাতা দিয়ে আমি এটাকে জাল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব পানিটা। আর পানিটা ভালো করে বলক আসলেই এর ভিতরে দিয়ে দেব চা পাতা। এক চামচ পরিমাণ চা পাতা আমি দিয়ে দিয়েছি এখানে। আর এটাকে চা পাতাটা দিয়ে একটু জাল করে নেব আবারও। অনেক তো বানানো হয়ে গেছে চাটা। এখন আমি একটা কাপে ঢেলে নেব খাওয়ার জন্য। আর এই তো বানানো হয়ে গেল খেজুরের গুড়ের অসাধারণ মজার চা। আর এই চাটা মুড়িদা খেতে খুবই মজা লাগে। আর এইভাবে বিকালে কিন্তু বানিয়ে খেলে খুবই ভালো লাগে খেতে। আর চাটার থেকে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।
হে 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 ও হো হো হো। হুম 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 হুম। না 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 না।